সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বৃষ্টি উপেক্ষা করে নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনের বিএনপির সমাবেশ আজ দুপুর আড়াইটায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে শুরু হয় সমাবেশ। তবে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করেই সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মীরা। এরই মধ্যে স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে পুরো নয়াপল্টন। এবারে জানাবো দেশে দুর্নীতি ও লুটপাটের মহামারী চলছে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন, এমনকি সংসদেও দুর্নীতি নিয়ে কথা হচ্ছে। এমপিরা আমলাদের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে বলছেন, অথচ তারা নিজেরাও দুর্নীতিবাজ এবং লুটেরা। জানাবো সন্ধ্যার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস। দেশের দশ অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এদিকে পরকীয়ার জেরে এক প্রেমিকের হাতে আরেক প্রেমিক খুন। এক প্রেমিককে দিয়ে আরেক প্রেমিককে খুন করানোর অভিযোগ উঠেছে শাহনাজ বেগম নামের এক নারীর বিরুদ্ধে। এ ঘটনায় পুলিশ ওই নারী এবং তার বর্তমান প্রেমিক মঞ্জুরুল ইসলামকে গ্রেপ্তার করেছে। এবারে থাকছে সম্পদ রক্ষায় মরিয়া মতিউরের প্রথম স্ত্রী লায়লা কানিজ। পনেরো লাখ টাকার একটি ছাগল কেনার কাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর কেঁচো খুঁড়তে যেন বেরিয়ে আসছে একটার পর একটা সাপ। একের পর এক চাঞ্চল্য তথ্য বেরিয়ে আসছে মতিউর রহমান এবং তার পরিবারের, বিশেষ করে তার প্রথম স্ত্রী লায়লা কানিজের উত্থান এবং সম্পদের স্ফীত সবাইকে হতবাক করে দেয়। তবে ছাগল কাণ্ডে নিজের পরিবারের দুর্নীতির অভিযোগ ধামাচাপা দিতে এখন মরিয়া হয়ে উঠেছে মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আকস্মিক বন্যায় নদীতে আটকে যায় ভারতীয় ট্যাঙ্ক, বাঁচতে পারেননি কেউ। ভারতের লাদাখে ট্যাঙ্ক দুর্ঘটনায় এক জুনিয়র কমিশনড অফিসার সহ পাঁচ সৈন্য নিহত হয়েছেন। গতকাল শুক্রবার রাতে ট্যাঙ্কটি নিয়ে নদী পার হওয়ার প্রশিক্ষণ নিচ্ছিল সেনারা, ঠিক তখনই ঘটে এই দুর্ঘটনা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বৃষ্টি উপেক্ষা করে নয়াপল্টনে জড়ো হচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে রাজধানী নয়াপল্টনে বিএনপির সমাবেশে আজ দুপুর আড়াইটায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আনুষ্ঠানিকভাবে শুরু হবে সমাবেশ। তবে গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে সমাবেশ স্থলে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মীরা। এর মধ্যে সমাবেশের অস্থায়ী মঞ্চ প্রস্তুত। দুপুর একটার দিকে নয়াপল্টনে গিয়ে দেখা যায়, কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছয়টি পিকআপের উপরে অস্থায়ীভাবে সমাবেশের মূল মঞ্চ তৈরি করা হয়েছে। টাঙানো হয়েছে ব্যানার। মূল মঞ্চ তৈরির পাশাপাশি নয়াপল্টন থেকে শুরু করে ফকিরাপুল মোড় পর্যন্ত এবং আশপাশের কাকরাইল থেকে কর্ণফুলী মার্কেট পর্যন্ত লাগানো হয়েছে মাইক। মঞ্চের আশপাশের স্থান ইতিমধ্যেই নেতাকর্মীদের পদচারণায় পূর্ণ হয়ে উঠেছে। নেতাকর্মীরা বেশিরভাগই ঢাকা মহানগরের আশপাশের জেলা থেকে এসেছেন। তারা খালেদা জিয়ার মুক্তির দাবিতে নানা স্লোগান দিচ্ছেন। এ সমাবেশকে কেন্দ্র করে বড় জমায়েতের প্রস্তুতি দলটির। এতে ঢাকা মহানগর ছাড়াও এর আশপাশের জেলা এবং মহানগর থেকেও নেতাকর্মীরা অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। বিএনপিপন্থী পেশাজীবী সংগঠনগুলো নেতাকর্মীরাও এতে অংশ নেবেন। সমাবেশে প্রধান অতিথি থাকবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভাপতিত্ব করবেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দেশে দুর্নীতি এবং লুটপাটের মহামারী চলছে বলে মন্তব্য করেছেন গণঅধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেছেন, এমনকি সংসদেও দুর্নীতি নিয়ে কথা হচ্ছে। এমপি আমলাদের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে বলেছেন, অথচ তারা নিজেরাও দুর্নীতিবাজ লুটেরা। তিনি বলেন, সাবেক I G P Benazir Ahmed, D M P commissioner D I G Rafiqul Islam, Jamil সহ পুলিশের ছয় থেকে সাতজন উচ্চপদস্থ কর্মকর্তার দুর্নীতির তথ্য প্রকাশিত হয়েছে। এরকম আরও একশো থেকে দেড়শো দুর্নীতিবাজ অফিসার আছেন। এদের দায় পুরো বাহিনী নয়। তাই পুলিশ সদস্যদের বলবো, নিজেদের মধ্যে দুর্নীতিবাজদের চিহ্নিত করুন। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এসব কথা বলেন ভিপি নূর। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এসব কথা বলেন ভিপি নূর। ভারতের সাথে অসম চুক্তি বাতিল, দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে এ কর্মসূচি হয়। বিক্ষোভ সমাবেশ শেষে প্রেস ক্লাবের সামনে থেকে মিছিল শুরু হয়ে পল্টন মোড়, বিজয়নগর নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে এসে শেষ হয়। গণঅধিকার পরিষদের এই অংশের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, দেশে দুর্নীতির মহোৎসব চলছে, কিন্তু সেই দুর্নীতির আশ্রয় প্রশ্রয় দেয় দুদক। ইতিমধ্যেই মতিউরকে ক্লিন সার্টিফিকেট দিয়েছে দুদক, অথচ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জেল খাটতে হয়েছে। এখন গৃহে অভ্যন্তরীণ রয়েছে দুদকের মিথ্যা মামলায়। এই দেশে গণতন্ত্রকামী দেশপ্রেমিক সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হয়ে এ সরকারের বিরুদ্ধে গণঅভ্যুত্থান গড়ে তুলতে হবে। সন্ধ্যার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। দেশের দশ অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। শনিবার সন্ধ্যা ছটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ আফরোজা সুলতানার স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, ফরিদপুর, মাদারীপুর, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে অস্থায়ীভাবে দমকা হাওয়া অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের আরেক সতর্কবার্তায় জানানো হয়েছিল, উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশ উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা এবং পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা এবং ট্রলারগুলিকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পরকীয়ার জেরে এক প্রেমিকের হাতে আরেক প্রেমিক খুন। এক প্রেমিককে দিয়ে আরেক প্রেমিককে খুন করানোর অভিযোগ উঠেছে শাহনাজ নামের এক নারীর বিরুদ্ধে। এ ঘটনায় পুলিশ ওই নারী এবং তার বর্তমান প্রেমিক মঞ্জুরুল ইসলামকে গ্রেপ্তার করেছে। গত বৃহস্পতিবার রংপুর নগরীর হাজিরহাট রণচণ্ডী গ্রামে ঘটনা ঘটে। শুক্রবার বিকেলে নগরীর ডিবি অফিসে এক সংবাদ সম্মেলনে এর আদ্যোপান্ত তুলে ধরেন রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার আবু মারুফ হোসেন। গ্রেপ্তারকৃতরা হলেন নগরীর হাজিরহাট রণচণ্ডী এলাকার তমিস উদ্দিনের স্ত্রী সাহেরা বানু ওরফে শাহনাজ এবং একই এলাকার নজরুল ইসলামের ছেলে মঞ্জুরুল ইসলাম ছত্রিশ। আবু মারুফ হোসেন জানান, দু হাজার আট সালে শাহনাজের সঙ্গে রণচণ্ডী এলাকার তমিস উদ্দিনের সঙ্গে বিয়ে হয়। স্বামী বয়স্ক হওয়ায় শাহনাজ তার শারীরিক চাহিদা পূরণে দু হাজার দশ সাল থেকে মঞ্জুরুলের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে। তিনি বলেন, শাহনাজ একই সময়ে আরেক প্রতিবেশী সাদ্দাম হোসেনের সঙ্গে একই সম্পর্কে জড়ায়। কিছুদিন পর সাদ্দামকে এড়িয়ে চলার চেষ্টা করে ব্যর্থ হয়। পরে বিষয়টি শাহনাজ মঞ্জুরুলকে জানান এবং যে কোনো মূল্যে তাকে তাদের সম্পর্কের মাঝ থেকে সরিয়ে দিতে বলে। উপকমিশনার বলেন, শাহনাজের পরিকল্পনায় গত ছাব্বিশে জুন রাত দুইটার দিকে শাহনাজের বাড়ির উঠোনে সাদ্দাম হোসেনকে দেখতে পায় মঞ্জুরুল। বাড়ির লোকজনদের কাছ থেকে ধরা পড়ার ভয়ে তারা দুজন সেখান থেকে পালিয়ে মাঠের দিকে চলে যেতে থাকে। সাদ্দাম পেছন থেকে হাসুয়া নিয়ে মঞ্জুরুলকে সামনে রেখে এগিয়ে যেতে থাকে। এরপরই এক পর্যায়ে সাদ্দাম কাদায় পা পিছলে পড়ে যায়। সুযোগ বুঝে সঙ্গে থাকা দাঁ দিয়ে সাদ্দামকে এলোপাথাড়ি কুপিয়ে হত্যা করে মঞ্জুরুল। এ ঘটনাটি মঞ্জুরুল পরে শাহনাজকে অবগত করে। আবু মারুফ বলেন, শাহনাজের স্বামীর বয়স প্রায় পঁচাত্তর বছর এবং তার স্বামী ছেলেকে নিয়ে আলাদা ঘরে থাকত। একা একটি ঘরে থাকায় সেই সুযোগকে কাজে লাগিয়েছিল শাহনাজ। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আসামিদের আদালতে পাঠানো হয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদে। আকস্মিক বন্যায় নদীতে আটকে যায় ভারতীয় ট্যাঙ্কটি, বাঁচতে পারেননি কেউ। ভারতের লাদাখে ট্যাঙ্ক দুর্ঘটনায় এক জুনিয়র কমিশনড অফিসার সহ পাঁচ সৈন্য নিহত হয়েছেন। গতকাল শুক্রবার দিবাগত রাতে ট্যাঙ্ক নিয়ে নদী পার হওয়ার প্রশিক্ষণ নিচ্ছিলেন নেতারা। গতকাল শুক্রবার দিবাগত রাতে ট্যাঙ্ক নিয়ে নদী পার হওয়ার প্রশিক্ষণ দিচ্ছিল সেনারা। ঠিক তখনই ঘটে এই দুর্ঘটনা। সেনাদের হতাহতের বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় সেনাবাহিনীর ফায়ার অ্যান্ড ফিউরি কর্পস। তারা এক্সে এক বিবৃতিতে বলেছে, আঠাশে জুন মধ্যরাতে প্রশিক্ষণ থেকে ফেরার পথে হঠাৎ করে পানির উচ্চতা বেড়ে যাওয়ায় সেনাবাহিনীর একটি ট্যাঙ্ক পূর্ব লাদাখের সয়ক নদীতে আটকে যায়। এরপর সেখানে দ্রুত উদ্ধারকারীরা যান, কিন্তু পানির উচ্চতা বৃদ্ধি এবং তীব্র স্রোতের কারণে উদ্ধার অভিযান সফল হয়নি। এ ঘটনায় ট্যাঙ্কের সেনারা তাদের প্রাণ হারিয়েছেন। ভারতীয় সেনাবাহিনী পূর্ব লাদাখে মোতায়েনকৃত পাঁচ সাহসী সেনার মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছে। উদ্ধার অভিযান চলমান আছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইটিভির ভারত এক সেনা কর্মকর্তার বরাতে জানিয়েছে, শনিবার রাত তিনটার দিকে ঘটনা ঘটে। এ সময় একটি টি সেভেন্টি টু ট্যাঙ্ক নিয়ে নদী পার হওয়ার অনুশীলন করছিলেন সেনারা। হঠাৎ করে নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ঘটনাটি ঘটে। নিহত পাঁচ সেনা সবার মরদেহ উদ্ধার করা হয়েছে।